সাত শ্রেণীর দলিল নামজারি করার প্রয়োজন নেই। ১ নম্বর ছাপকলা দলিল। ছাপকলা দলিল বর্তমানে রেজিস্ট্রি হওয়ার পরে স্বয়ংক্রিয়ভাবে সেই দলিল এসিল্যান্ড অফিসের কাছে চলে যাবে এবং স্বয়ংক্রিয়ভাবে নামজারি হয়ে যাবে। ২, হেবা দলিল। হেবা দলিল বর্তমানে হেবা দলিলগুলো হলে যদি কেউ কাউকে হেবা করে দেয় তাহলে এই দলিল রেজিস্ট্রি হওয়ার পরে স্বয়ংক্রিয়ভাবে সেটা নামজারি হয়ে যাবে। ৩, হেবা বিল এওয়াজ দলিল। হেবা বিল এওয়াজ দলিলের ক্ষেত্রেও স্বয়ংক্রিয়ভাবে নামজারি হয়ে যাবে। ৪, এওয়াজ বদল দলিল। যদি কেউ কারোর সাথে জমি এওয়াজ বদল করে, নিজের জমি দিয়ে অন্যের জমির সাথে এওয়াজ করে, তাহলে এই ধরনের দলিল নামজারি করার প্রয়োজন নেই। ৫, ওসিয়তনামা দলিল। ওসিয়তনামা দলিলের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার আগে কোনো ওসিয়ত করে যান, এই ধরনের কোনো দলিল এখন বর্তমানে নামজারি করার প্রয়োজন নেই। ৬, আপোষ বন্টন দলিল। ভাই বোনদের ভিতরে আপোষ বন্টন নামা দলিল বা নিজেদের ভিতরে যে আপোষের যে দলিলগুলো হচ্ছে, এই টাইপের দলিলগুলো এখন বর্তমানে নামজারি করার, আলাদা করে নামজারি করার প্রয়োজন নেই, স্বয়ংক্রিয়ভাবে নামজারি হয়ে যাবে। এবং সর্বশেষ ৭ নম্বর হচ্ছে না দাবি দলিল। যদি কারোর দাবি না থাকে কোনো বিষয়ে, কোনো জমিতে অথবা অন্য কোনো জমি হস্তান্তর বা বন্ধকি কোনো জমি যদি কেউ কারোর দাবি পরিত্যাগ করে দেয়, তাহলে সে এই ধরনের দলিলের ক্ষেত্রে নামজারি আলাদা করে নামজারি করার প্রয়োজন নেই। এটি স্বয়ংক্রিয়ভাবে এসিল্যান্ডের কাছে চলে যাবে এবং স্বয়ংক্রিয়ভাবে এগুলোর নামজারি হয়ে যাবে। ধন্যবাদ।